আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমানে টেলিগ্রাম এয়ারড্রপগুলো দিয়ে ফ্রিতে আসলে অনেকে ইনকাম করতেছি, অনেকে অনেক কয়েন কালেক্ট করে রাখতেছেন, অনেকে অনেক ইনকাম পেয়েছেন কিন্তু উত্তোলন করতে পারতেছেন না। টেলিগ্রাম থেকে ইনকামের উঠানোর সহজ একটা পদ্ধতি হচ্ছে ট্রন কিপার। আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, ট্রন কিপার লিখে সার্চ করবেন, দেখবেন 10 মিলিয়ন মানুষ অলরেডি এটা ব্যবহার করতেছে এবং প্রচুর পরিমাণে মানুষ এখন এয়ারড্রপ দিয়ে টাকা পাচ্ছে অথবা পাবে এরকম একটা আশঙ্কার মধ্যে আছে। আপনি টাকা কামাইলেন ভালো কথা, টাকাটা কিভাবে উত্তোলন করবেন সেটা যদি না জানেন তো এই টাকা কামানোটাই বৃথা। তাই যারা এয়ারড্রপে কাজ করতেছেন কিভাবে ট্রন কিপার অ্যাকাউন্ট ইউজ করবেন এটা আপনাদের জানাটা খুব গুরুত্বপূর্ণ, যাতে করে আপনারা যত এয়ারড্রপে কাজ করেন সবগুলো এয়ারড্রপের টাকা এখানে এনে বিকাশ, নগদ, বাইন্যান্সে নিতে পারেন, সেটা জানতে হবে আপনাদের। তা না হলে আপনাদের এই ইনকাম করাটা বৃথা হয়ে যাবে। তাই আজকে আমি দেখানোর চেষ্টা করব এই ট্রন কিপার কিভাবে খুব সেফলি ব্যবহার করতে পারি, কিভাবে এই ট্রন কিপার কোনো হ্যাক হবে না এবং আপনি খুব সহজে ট্রন কিপার দিয়ে বিকাশ, নগদ, ব্যাংকে অথবা যে কোনো জায়গায় টাকাটা নিতে পারেন। আপনি যখন ট্রন কিপারে ক্লিক করবেন এরকম দুইটা অপশন চলে আসবে। প্রথমত ক্রিয়েট নিউ ওয়ালেট, দ্বিতীয়ত এক্সপোর্ট আপনার ওয়ালেট যদি থাকে। তো আশা করি এই ভিডিওটা যারা দেখছেন সবাই নতুন, আমরা ওয়ালেট খুলবো, এই জন্য আমরা ক্লিক করব এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট। এখানে যদি ক্লিক করি তাহলে আপনাকে একটা পিন দিতে বলবে, আপনার মতো করে একটা 4 সংখ্যার পিন দিয়ে দিবেন এবং পুনরায় সেই পিনটা দিবেন। তাহলে কি হবে, আপনার ওয়ালেট খোলা হয়ে গেছে। এবার এখানে বলতেছে নোটিফিকেশন ইনেবল করার জন্য, আমি ইনেবল করে দিলাম। দেখেন এক ক্লিকে আমি ট্রন কিপার খুলে ফেলছি। এটা হচ্ছে একটা বাইন্যান্সের মতো, আপনি এখন একটা ওয়ালেটের মতো এটা এখন ইউজ করতে পারেন। এখন এই ইউজ করলেই হবে না, এই জিনিসটাকে সেভ রাখতে হবে। যদি সেভ না থাকে অথবা সেভ না রাখতে পারেন এটা হ্যাক হয়ে যাবে, যে কেউ আপনার ডলার নিয়ে দিবে। এই জন্য কিছু গুরুত্বপূর্ণ সেটিং আমি দেখাবো এবং এটা কিভাবে ইউজ করবেন সেটাও দেখাচ্ছি। প্রথমত আমাদের ওয়ালেট খোলা হয়ে গেছে। এবার এরপরে দেখেন সবার এখানে প্রথমেই দেখাচ্ছে হচ্ছে আপনার বায়োমেট্রিক এনেবল করার জন্য, মানে আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে এখানে ক্লিক করবেন এবং আপনার পিনটা দিয়ে দিবেন। তারপর দেখবেন এখানে আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলতেছে, আমি দিয়ে দিলাম। তাহলে কি হইলো, এরপর থেকে এখানে ঢুকলে আপনার পিন দেওয়া লাগবে না, শুধু ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তাতেই ঢোকা হয়ে যাবে। তারপর এখানে সেন্টের একটা অপশন আছে, একটা রিসিভের অপশন আছে। আপনি যদি এখানে ডলার আনতে চান তাহলে রিসিভে ক্লিক করবেন। এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটায় কপি করে দেন ডলারটা নিয়ে আসবেন। এবং আপনি যদি ডলার পাঠাইতে চান আপনার এখান থেকে, মনে করেন এয়ারড্রপ থেকে ডলার এখানে ইনকাম করছেন, দেন সেটা পাঠাবেন, তাহলে সেন্ডে ক্লিক করে ডলার পাঠিয়ে দিবেন। কিন্তু এই ট্রন নেটওয়ার্কে ডলার পাঠানো আর দেওয়ার মধ্যে একটা সিস্টেম আছে, যেটা যদি মেনটেন না করেন আপনার সব কিছু মাইন হয়ে যাবে। ওটা একটু পরে দেখাচ্ছি, তার আগে আরও কিছু দেখাই। এখান থেকে আপনারা এই সেটিংয়ে ক্লিক করবেন। এই সেটিং থেকে কিছু অপশন আপনাকে সেটিং করে রাখতে হবে, জানা হলে আপনি হারাই ফেলবেন সবকিছু। প্রথমত এই ওয়ালেটের উপরে ক্লিক করে আপনি একটা কাট কাস্টমাইজ নাম দিতে পারেন। আমি এখানে নাম দিয়ে দিলাম প্রিন্স। তারপর এখান থেকে আমি সেভ করে দিলাম। দেন এটা আমার ওয়ালেট এখন উপরে প্রিন্স লেখা শো করতেছে। আবার সেটিংয়ে ক্লিক করলাম। এখানে সবার ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে ব্যাকআপ। ব্যাকআপে যখন ক্লিক করবেন এখানে ব্যাকআপ ম্যানুয়াল লেখা আসবে। এরপর এখান থেকে কন্টিনিউ দিতে বলবে। তারপর আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। তারপর দেখেন এখানে 24টা ওয়ার্ড আসছে। এই 24টা ওয়ার্ডই আপনার সবকিছু। এই 24টা ওয়ার্ড যদি কেউ জানে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ অ্যাক্সেস তার কাছে, সে চাইলে ডলার নিয়ে যেতে পারবে, আনতে পারবে, সবকিছু করতে পারবে। এই 24টা অ্যাকাউন্টেই এই 24টা ওয়ার্ড আপনার কাছে সবকিছু। তাই 24টা ওয়ার্ড কাউকে দিবেন না এবং দ্বিতীয়ত এই 24টা ওয়ার্ড কোথায় শেয়ার করবেন না এবং ভালো করে লিখে রাখবেন। এইটা হারায় ফেলছেন মানে আপনি এই অ্যাকাউন্টে আর কোনো সময় ঢুকতেই পারবেন না। এই ওয়ার্ড আপনার কাছে সবকিছু। তাই আমি এখান থেকে একটা স্ক্রিনশট করে রাখলাম। তাছাড়া এটা আমি এক জায়গায় সেভ জায়গায় রেখে দিব। ব্যাকআপে ক্লিক করলে এখানে তিনটা অপশন বলতেছে যে 3 নাম্বার, 21 নাম্বার, 22 নাম্বার। এই তিনটা ওয়ার্ডে কোনটা কি আছে সেটা আমাকে বলো। দেন ওই তিনটা আমি এখানে লিখে দিচ্ছি। তারপর এখান থেকে ডানে ক্লিক করব, আমার ব্যাকআপ হয়ে গেছে। এরপর আমি চলে যাব ব্যাক অপশনে এবং এখান থেকে আমরা কারেন্সি সিলেক্ট করতে পারি, আপনি কোন কারেন্সি হিসাবে দেখতে চান। এখানে ইউএসডিটি থাকাই ভালো। এরপরে আমরা এখান থেকে সিলেক্ট করব হচ্ছে সিকিউরিটিতে। এই সিকিউরিটিতে ক্লিক করলে আপনি চাইলে এখানে আপনার যদি ফেস লক থাকে ফেস লক কানেক্ট করতে পারবেন, অথবা লক স্ক্রিন করতে পারবেন, অথবা বায়োমেট্রিক অফ করে দিতে পারবেন। আমি যদি চাই অন করে দিতে, আমি যদি অন করে দিতে পারবো, আমি অন করে দিলাম কারণ ফিঙ্গারপ্রিন্ট দিতে ভালো লাগে, খুব তাড়াতাড়ি ইউজ করা যায়। এরপর এখান থেকে ব্যাক চলে যাব। এরপর এখান থেকে আপনি চাইলে থিম চেঞ্জ করতে পারবেন। এগুলো অত জরুরি কিছু না, কিন্তু জরুরি যে জিনিসটা এখানে তেমন আর কিছু নাই। এখান থেকে আমি ব্যাক চলে যাব। সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ব্রাউজারে ক্লিক করবেন। এখানে সবার নিচে ডান পাশে দেখেন একটা ব্রাউজার নামে অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে প্রথমত এখানে আপনি কিছু লোভনীয় লোভনীয় অনেক অফার দেখাবে, যে অফারগুলো আপনাকে ক্লিক করতে বলবে যে এখানে ক্লিক করেন তাহলে একটা এনএফটি পাবেন, এখানে ক্লিক করেন অথবা আপনি এনএফটি পাইছেন, এরকম কিছু বলবে, যেগুলো আসলে একদম আপনাকে অফার করা হবে অ্যাকাউন্ট হ্যাক করার জন্য। তো এই সকল হিস্টোরিতে অনেক কিছু দেখতে পারবেন, সেগুলো ক্লিক করবেন না এবং এই ব্রাউজারে বিভিন্ন অফারগুলোতে ভুলেও ক্লিক করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাইতে পারে। এবং এমনও হইতে পারে আপনি এই ট্রন কিপারের সাথে আপনার অনেক ওয়ালেট কানেক্ট করে রাখছেন, সেগুলো কিভাবে দেখবেন যে আপনি কোন কোন ওয়ালেটকে অ্যাক্সেস দিয়ে রাখছেন। এই ব্রাউজারে আসার পর সবার উপরে চলে যাবেন, এই যে কানেক্টেড এখানে যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন। এখানে দেখেন সবকিছু জিরো দেখাচ্ছে। তাছাড়া এখান থেকে এই যে কানেক্টেড লেখাটা দেখতে পাচ্ছেন, এই কানেক্টেড লেখার উপরে যখন ক্লিক করবেন আপনার এই টেলিগ্রামের সাথে কতগুলো আপনি বট কানেক্টেড করে রেখেছেন সবগুলো এখানে শো করবে, যেগুলোর মধ্যে কয়েকটা যদি দেখতে পারেন যে এটা আসলে স্ক্যাম, ওটার সাথে ওটা ডিসকানেক্ট করে দিবেন, তাহলেই হবে। এই কাজগুলো যদি করেন ট্রন কিপারের মধ্যে, তাহলে আপনার ট্রন কিপার অ্যাকাউন্ট সেফ থাকবে। আর বিশেষ করে এই হিস্টোরি অথবা এই ব্রাউজারে গিয়ে এখানে এই বিভিন্ন লোভনীয় যে অফারগুলো দেওয়া হয় এখানে দয়া করে ক্লিক করবেন না, আপনার ট্রন কিপার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। তাহলে যদি এইগুলো ব্যবহার করেন এবং বিভিন্ন ওয়ার্ডেপে কাজ করেন, এই এয়ারড্রপে কাজ করার পরে এই ট্রন কিপারে এনে তারপর এখন আসেন কিভাবে এটা বাইন্যান্সে নিয়ে যাবেন, বিকাশ নগদে নিয়ে যাবেন সেটা দেখাই।
এটা আমার আরেকটা ওয়ালেট, এইটা দিয়ে মনে করেন আমি এখন বাইন্যান্সে পাঠাবো, সেটা একটু দেখাই। এই জন্য কি করতে হবে, মনে করেন আপনি এটা ইনকাম করছেন, আপনি $28 ইনকাম করছেন কোনো এয়ারড্রপ থেকে, তাহলে এটা সেন্ড করবেন। সেন্ড করার পর আপনি চলে যাবেন বাইন্যান্সে সবার প্রথমে। এরপর এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন, ফান্ডিং থেকে করেন অথবা স্পট থেকে করেন, উপরে সার্চ দিবেন ট্রন, TRON, Tron, এই যে ট্রন সার্চ দিচ্ছেন, এটা ক্লিক করব। এরপর এখান থেকে ট্রন কয়েন একটাই আছে নেটওয়ার্ক, এটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস বলছে, সেটা হচ্ছে এখানে যে মেমো আছে, MEMO address, এটা কিন্তু ঠিক থাকা লাগবে, এই জন্য এখানে ওকে ক্লিক করব। এরপরে দেখেন এখানে দুইটা অ্যাড্রেস আপনাকে জেনারেট করে দিছে, একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, একটা হচ্ছে মেমো অ্যাড্রেস। তো এখান থেকে আমরা ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নিব। এখন আমরা চলে যাব ট্রনে, এখান থেকে আমরা এটা দিয়ে দিলাম। এরপরে দেখেন এখানে কি বলছে, এখানে রিকোয়ারমেন্ট কমেন্ট, এই রিকোয়ারমেন্ট কমেন্টের জায়গায় অনেকে ভুল করেন, এখানে বুং বাং কিছু লেখা দেন, অনেকে কিছু লেখেনও না, কিন্তু এখানে অবশ্যই ওই মেমো যে অপশনটা দিছে ওইটা লিখতে হবে, তা না হলে আপনার টাকাটা সম্পূর্ণ মাইর হয়ে যাবে। এই যে এখানে দেখছেন ট্রন মেমো, এই যে এখানে লেখাই আছে ট্রন মেমো, এইটা হচ্ছে আপনার কপি করে নিতে হবে। এখান থেকে কপি করে নিব, নিলে আমি এখানে পেস্ট করে দিব, এখানে পেস্ট করে দিলাম। এখন আপনি যদি এখান থেকে উইথড্র দেন অথবা কন্টিনিউ করেন, তাহলে আপনার বাইন্যান্সে এখান থেকে ডলার চলে যাবে। এখানে কন্টিনিউ দিবেন, এখান থেকে কয় ট্রন পাঠাতে চান সেটা দিবেন। আমি এখন যদিও পাঠাবো না, এখান থেকে দেওয়ার পর কন্টিনিউ দেওয়ার পর চলে যাবে। কিন্তু এই মেমো অপশনটা আপনাকে মাস্ট বি খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার ডলারটা চলে যাবে। এরপরে আসেন, আপনি যখন বাইন্যান্সে এটা নেবেন এই মেমো চাইবে। এখন মনে করেন এটা বাইন্যান্সে নেবেন না, আপনি ট্রাস্ট ওয়ালেট অথবা আপনি বিটগেটে নেবেন। তো চলেন এবার বিটগেট আমরা নিয়ে দেখি সেটা কিভাবে নিব। আমি বিটগেট থেকে, এটা বিটগেট ওয়ালেট মানে ট্রাস্ট ওয়ালেটের মতো একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, এখান থেকে আমি প্লাস অপশনে ক্লিক করছি, তারপর এখানে লিখতেছি ট্রন, TON, তাহলে দেখতে পারবো এখানে এই যে ট্রন চলে আসছে, আমার এখানে প্লাস করা আছে, এই যে প্লাস করা আছে, এটা মাইনাস দেখাচ্ছে। তাই আসার পর এখানে আবার ব্যাকে চলে আসবেন। এরপর এখান থেকে সবাই অনেকগুলো ওয়ালেট আপনি দেখতে পারেন, হিবিজিবি লাগতে পারে। এই জন্য কি করবেন, এই সবার উপরে অল মেনটেনেন্সে ক্লিক করবেন, মেইন নেটে আর কি। এখান থেকে আমরা সিলেক্ট করে দিব এই যে ট্রন যে অপশনটা আছে TON, এখানে ক্লিক করে দিব, তাহলে দেখে যাবেন শুধু ট্রনই আপনার সাথে শো করবে। এখন এটাতে ক্লিক করব, এখন এইটাতে রিসিভে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু কোনো প্রকারে কমেন্ট, কোনো প্রকারে মেমো আসে নাই। সেক্ষেত্রে কি করব, এটা কপি করে নিব এবং আমাদের চলে যাব ট্রন কিপারে, এখান থেকে এটা পেস্ট করে দিব। এবং এখানে যদিও কোনো প্রকার মেমো আসে নাই, এবং আপনাকে কিন্তু দেখেন কোনো প্রকার এখানে কোনো রিকোয়ারমেন্টের একটা যেরকম দাগ আসছিল সেটাও কিন্তু আসে নাই। তারপরে আপনার কমেন্টের জায়গায় এইটা পেস্ট করে দিবেন, সেম আপনার এইটা, এটা সেম তখনই পেস্ট করবেন যখন কোনো কিছু মেমো থাকবে না, কিন্তু যখন মেমো থাকবে তখন মাস্ট বি মেমোটা লিখতে হবে। তাই এই ট্রন কয়েন লেনদেনের ক্ষেত্রে সাবধানে করবেন, যদি মেমো থাকে অবশ্যই কমেন্টে মেমো কোড লিখতে হবে, তা না হলে আপনার সব কিছু মাইর হয়ে যাবে, পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না, কারণ ব্লক চেনের মধ্যে আটকে যাবে। যারা ট্রোন ব্যবহার করবেন এই জিনিসগুলো যদি আপনারা একটু সতর্ক হয়ে ব্যবহার করেন, আমার মনে হয় খুব স্বাচ্ছন্দ্যবোধে ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস, এখন অনেকে বলতে পারেন প্রিন্স ভাই বলছেন বিকাশ নগদে কীভাবে নিব, এটা একদম সহজ। আপনারা যখন বাইন্যান্সে নিয়ে যাবেন, বাইন্যান্সের P2Pর মাধ্যমে বিকাশ, রকেট, নগদ ব্যাংক যে কোনো কিছুতে নিয়ে যেতে পারেন। ওটা আলাদা একটা টপিক, আপনারা ওই টপিকের উপরে ইউটিউবে অনেক ভিডিও পাবেন, সার্চ দিলেই হবে যে বাইন্যান্স P2P লেনদেন কীভাবে করবেন। কিন্তু এটা খুব সাবধানে করবেন, অনেকের অনেক টাকা মাইর হয়ে যায় 2-1 টাকা কম বেশিতে কেনার জন্য। তাই অবশ্যই মাসবি এটা সাবধানে করার চেষ্টা করবেন। ডলার কেনা বেচার ক্ষেত্রে আপনার যদি পরিচিত কেউ থাকে তাহলে তার কাছ থেকে করলে সেফলি করতে পারবেন, 1-2 টাকা কম বেশি হইলেও সেফ থাকবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার মনে হয় এই ভিডিওটা দেখার পর আপনি ট্রোন সম্পর্কে একটা ভালো অভিজ্ঞতা হয়েছে, না হইলে আবার এই ভিডিওটা দেখেন, ট্রোন সম্পর্কে একটা ভালো অভিজ্ঞতা করেন। কারণ আপনি বর্তমানে ফ্রি এয়ারড্রপ অনেকগুলো কাজ করতেছেন, ফ্রি এয়ারড্রপ পাইবেন ঠিক আছে, পাওয়ার পর সেটা কিভাবে ইউজ করবেন সেটার জন্য ট্রোন কিপার বেস্ট। তো আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।